H S C পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের ছাব্বিশ জুন পরীক্ষা, তো হাতে গুনে তিরিশ দিনেরও কম সময় আছে, মাঝখানে কিন্তু কুরবানির ঈদও আছে, তো ওইটার জন্য আরও একদিন বাদ। আর ফাইনাল রিভিশন স্ট্র্যাটেজিটা কেমন হওয়া দরকার সেটাই আমি আজকে এক্সপ্লেন করব। হুম আচ্ছা, তো তোমাদের প্রথম পরীক্ষা হচ্ছে বাংলা ছাব্বিশ তারিখ, হ্যাঁ, তারপর এটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। তো এই দুইটার জন্য তুমি এইটার আগের পাঁচ দিন বরাদ্দ করে ফেলছো, ঠিক আছে? Bangla first second, Bangla first second, এটার জন্য কি এই যে ছাব্বিশ জুন, ছাব্বিশ জুনের আগের পাঁচ দিন তুমি কি করে ফেলছো? বরাদ্দ করে ফেলছো। তাইলে হাতে রইল কয়দিন? চব্বিশ দিন, ঠিক আছে? হাতে রইল কয়দিন? চব্বিশ দিন। আচ্ছা, এরপর দেখো আমি জাস্ট রিভিশন স্ট্র্যাটেজিটা বলতেছি। আইসিটি, আইসিটি পরীক্ষাটা কবে? সাতই জুলাই। এটার আগে তিন দিন বন্ধ আছে। সো আইসিটি পড়ার জন্য এই তিন দিনের বন্ধ ইনাফ। সো এইটা এই বন্ধে রিভিশন দেওয়ার প্ল্যান করো না, মানে পরীক্ষার আগে, বাংলা পরীক্ষার আগে বা সামনের তিরিশ দিনে এটা পড়ার দরকার নেই, এটা জাস্ট পরীক্ষার আগে পড়লেই ইনাফ। তাহলে রইলো বাকি আর কয়টা? বাংলা ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দুইটা, চারটা, ছয়টা, আটটা, দশটা। তো দশটা সাবজেক্ট পড়ার জন্য তুমি চব্বিশ দিন টাইম পাচ্ছ। কয়দিন? চব্বিশ দিন। তো অ্যাভারেজে প্রত্যেকটার যেহেতু ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটা মিলায়ে তুমি পাঁচ দিন টাইম পাচ্ছ, টাইম পাচ্ছ, ঠিক আছে? অ্যাভারেজে ধরতে পারো পাঁচ দিন, একটার জন্য চার দিন। ধরো ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, এটার জন্য চার দিন, বাকি সবগুলার জন্য তুমি কি পাঁচ দিন টাইম পাচ্ছ রিভিশন দেওয়ার জন্য, ঠিক আছে? এবার রিভিশন স্ট্র্যাটেজিটা কেমন হবে? আমি তোমার জায়গায় থাকলে আমি যেটা করতাম, আমার সবচেয়ে উইক যেই সাবজেক্টটা সেটা আমি আগে রিভিশন দেওয়া স্টার্ট করতাম, বুঝতে পারছো? সবচেয়ে উইক যেই সাবজেক্টটা সেটা আগে, হ্যাঁ, সবচেয়ে স্ট্রং যেটা সেটা সবার লাস্টে, কারণ উইক সাবজেক্টটা রিভিশন দিতে কতক্ষণ টাইম লাগবে সেটা তুমি জানো না। আচ্ছা, এখন আমি ধরে নিলাম তোমার কোনো উইক নাই, মোটামুটি সবগুলাই তুমি বুঝছো, মানে সবগুলাই তুমি জানো। এখন রিভিশনটা কেমনে দিবা? এখন রিভিশনটা আমি দিতাম হচ্ছে সবার লাস্টেরটা থেকে শুরু করতাম, বুঝছো? সবার লাস্টেরটা ফার্স্টে আমি রিভাইজ দিতাম। তো ফার্স্টে হচ্ছে higher math. So higher math পাঁচ দিনে আমি রিভিশন দিয়ে ফেলতাম, হায়ার ম্যাথ ফার্স্ট সেকেন্ড।
বুঝছো? Higher math first second five days. এটা কবে থেকে? আজকে ধরো সাতাশ তারিখ, পরের পাঁচ দিন, ঠিক আছে, ডান। এরপর হচ্ছে আমাদের দেখো জীববিজ্ঞান প্রথম, জীববিজ্ঞান দ্বিতীয়, এটা রিভিশন দিবা, এটাও দিতে পারো, বা এটা না দিয়ে তুমি কি করতে পারো, পদার্থবিজ্ঞানে চলে যেতে পারো, কারণ এগুলো না পদার্থবিজ্ঞান হায়ার ম্যাথস এগুলো মুখস্থ কম, এগুলো যত আগে তুমি রিভিশন দিয়ে ফেলবা মাঝে কিন্তু চলে যাবে না, যেগুলো মুখস্থ বেশি সেগুলো লাস্টের দিকে রিভিশন দাও। সো পদার্থবিজ্ঞান ফিজিক্স, এরপর তোমার রিভিশন দেওয়া লাগবে ফিজিক্স, বুঝছো? ফিজিক্সের জন্য কি পাঁচ দিন বরাদ্দ করে রেখে দাও, ঠিক আছে। তারপর তুমি দিবা হচ্ছে কেমিস্ট্রি, ঠিক আছে। তারপর তুমি রিভাইজ দিবা কেমিস্ট্রি, এটার জন্য পাঁচ দিন। তারপর বায়োলজি, বায়োলজি যেহেতু মুখস্থ তাই না, অনেক আগে পড়ে ফেললে কিন্তু এটা মাথা থেকে চলে যাবে। সো বায়োলজিটা কি করবা, এটার জন্য পাঁচ দিন রেখে দিলা। আর বাকি হচ্ছে ইংলিশ, ঠিক আছে। তো এরপরে তুমি ইংলিশটা দিবা, এন্ড সবার লাস্টে হচ্ছে হ্যাঁ বাংলা ফার্স্ট বাংলা সেকেন্ড, এটা হচ্ছে সবার লাস্টে, কারণ এই পরীক্ষা যেহেতু সবার ফার্স্টে, তুমি রিভিশন দিয়ে জাস্ট পরীক্ষা হলে ঢুকে যাবা, বুঝছো? এরপরে হচ্ছে ইংলিশ, ইংলিশের জন্য তুমি পাঁচ দিন বা চার দিনও রাখতে পারো। হ্যাঁ, সো এটা হচ্ছে পরীক্ষার আগের যে রিভিশনগুলো এই তিরিশ দিনে, তার মধ্যে বাংলা তুমি একবারে রিভিশন দিতে পারতেছো। বাংলা ইংলিশ এগুলা নিয়ে খুবই সাবধান, এগুলাতে এ প্লাস মিস করে অনেকেই অনেকেই। সো এগুলা খুব ভালো করে এই পাঁচ দিনে একদম ভাজা ভাজা করে ফেলতে হবে লাস্টের পাঁচ দিনে। পরে বাংলা দ্বিতীয় পত্রের আগে তো দুই দিন বন্ধ পাইতেছই, ঠিক আছে। ইংলিশে যেই চার দিন বন্ধ পাইছে একদম ফাড়ায় ফেলতে হবে, তারপর আগের একদিন একদিন বন্ধ আছে, ঠিক আছে। এই হচ্ছে স্ট্র্যাটেজি লাস্ট তিরিশ দিন। এরপর প্রত্যেকটা পরীক্ষার আগে দেখবা বন্ধ আছে। ফিজিক্সের প্রথম পত্রের আগে দুই দিন, দ্বিতীয় পত্রের আগে দুই দিন, সো সমানভাবে স্মুথলি তুমি রিভিশনটা দিতে পারবে। রসায়ন প্রথম পত্রের আগে পাঁচ দিন, তো এই পাঁচ দিনের মধ্যে অবশ্যই তুমি দেড় দিন দ্বিতীয় পত্র রিভিশন দিবা, বাকিটা প্রথম পত্র। সেম ভাবে বায়োলজির ক্ষেত্র প্রথম পত্রের পাঁচ দিন বন্ধ আছে আগে, সো এর মধ্যে দেড় দিন, মিনিমাম দেড় দিন, যেদিন পরীক্ষা দিছো সেদিন বিকাল রাত এবং পরের দিন সারাদিন বায়োলজি দ্বিতীয় পত্র রিভিশন দিবা। Same goes for higher maths, higher ম্যাথসের আগে কিন্তু একদিন বন্ধ কম।
ঠিক আছে? সো এই হচ্ছে তোমার রিভিশন প্ল্যানার। এবার চলো রিভিশন স্ট্র্যাটেজি। রিভিশন স্ট্র্যাটেজি, তো রিভিশন স্ট্র্যাটেজি কি হবে? ধরো তুমি সব চ্যাপ্টার পড়ছো বা অনেকগুলো চ্যাপ্টার যেগুলো থেকে ফুল অ্যান্সার করার মতো তুমি সেগুলো পড়ে ফেলছো। এখন তোমার রিভিশন স্ট্র্যাটেজি কি হবে? যেই চ্যাপ্টারগুলো তুমি খুব ভালো পারো, এগুলা কিন্তু ক্লাস দেখার সময় নাই এখন। তুমি কি করবা, তোমার যেই ক্লাস নোট, তুমি যেই ক্লাস নোটটা করছো বা বই, সেটা দেখে রিভিশনটা দিবা। ঠিক আছে? আচ্ছা, যেই চ্যাপ্টারগুলো তুমি ভালো পারো, আর যেই চ্যাপ্টারগুলো ভালো পারো না, ধরো উইকনেস আছে, সেই চ্যাপ্টারের ওয়ান শট ক্লাস বা রিভিশন ক্লাস ইউটিউবেই অভাব নাই। ম্যাথসের জন্য বারোটা শর্ট সিলেবাসের চ্যাপ্টারের ওয়ান শট ক্লাস কিন্তু আমি দিয়ে রাখছি, সেমভাবে প্রত্যেকটা সাবজেক্টের জন্যই কিন্তু আছে। ঠিক আছে? যেগুলোতে উইকনেস আছে বা তোমার মনে হচ্ছে যে ক্লাস দেখা উচিত, তুমি কি করবা, ওয়ান শট ক্লাস দেখবা। ঠিক আছে? বারে বারে বলতেছি, এখন কিন্তু ক্লাস দেখার টাইম না, তোমার হাতে কিন্তু সেই টাইমটা ফুরায় আসতেছে অলমোস্ট। সো কোনো চ্যাপ্টারে দুর্বলতা থাকলে সেটা করে ফেলবা। ঠিক আছে? আরেকটা ব্যাপার, কারো যদি এমন অবস্থা হয় যে অনেক কিছু গ্যাপ, তুমি বুঝতে পারতেছো সব কিছু কাভার করতে পারবা না, ইন that case তোমার সব চ্যাপ্টার পড়ার দরকার নেই, সব চ্যাপ্টার পড়ার দরকার নেই। সব চ্যাপ্টার না পড়েও কিন্তু এ প্লাস ফুল মার্কস পাওয়া যায়, কারণ সিকিউ কিন্তু সব কিছু আনসার করা যায় না। ফর এক্সাম্পল আমি হায়ার ম্যাথসের ক্ষেত্রে যদি বলি, হায়ার ম্যাথস ফার্স্ট পেপারে তুমি যদি ম্যাট্রিক্স নির্ণায়ক, তারপর হচ্ছে সরল রেখা, আর ওদিকে ত্রিকোণমিতি আর ডিফারেন্সিয়েশন, এই চারটা চ্যাপ্টার পড়ো, টোটাল ছয়টা চ্যাপ্টার না, তুমি মোটামুটি এ প্লাস উঠে ফেলতে পারবা নিশ্চিত। ম্যাট্রিক্স নির্ণায়ক, সরল রেখা, বৃত্ত, সার্কেল, এই তিনটা আর ওখান থেকে দুইটা যদি পড়ো তাহলে মোটামুটি শিওর তুমি ফুল ফুল মার্কস, মানে একশোতে একশো পাইতে পারো। জাস্ট ইন্টিগ্রেশনের এমসিকিউ কিছু হ্যাক্স দেখে নিতে হবে যে এমসিকিউতে আসলে কিভাবে সলভ করা হয়। সো যাদের প্রিপারেশন দুর্বল আছে ছেড়ে দেওয়া শিখতে হবে, ছেড়ে দেওয়া শিখতে হবে। আর দেখো লাস্ট টাইম, একদম লাস্ট মোমেন্টের প্রিপারেশন আসো, যাদের প্রিপারেশন খারাপ, এতদিন ফাঁকিবাজি করে আসছো, তোমাদের দিন চব্বিশ ঘন্টা মানে চব্বিশ ঘন্টাই পড়ার চেষ্টা করতে হবে, এটা তো সম্ভব না। বাট তোমার ইচ্ছা হবে এরকম, ঘুম, খাওয়া দাওয়া, এরপর ডেইলি যেই মাস্ট কাজকর্মগুলো আছে তোমার ইবাদত বা এইগুলা বাদে বাকি যেই সময়টা থাকবে আমি পুরাটা ইউটিলাইজ করবো, অর্থাৎ চব্বিশ ঘন্টা ঘন্টাকে হান্ড্রেড পার্সেন্ট ইউটিলাইজ করব। ঘুমানো কিন্তু টাইমটা ইউটিলাইজ করা, স্ক্রল করা, রিল দেখা, ওটা হচ্ছে টাইম ইউটিলাইজ না করা। বুঝতে পারছো? চব্বিশ ঘন্টাকেই ইউটিলাইজ করতে হবে এই লাস্ট মোমেন্টে এসে। এখন কোনো ইয়ে নাই যে আমি পড়ে ফেলছি ছয় ঘন্টা আর পড়ুম না, লাস্ট মোমেন্টে চলে আসছো, লাস্ট মোমেন্টের রিভিশনটাই দেখবা তোমাকে জিতে দিতে পারে। লাস্ট মোমেন্টে ফাঁকিবাজি করলে সব কিছু গন। হ্যাঁ, আর খুবই ইম্পর্টেন্ট আরেকটা ব্যাপার, হেলথ। লাস্ট মোমেন্টে এসে অসুস্থ হওয়া যাবে না। লাস্ট মোমেন্টে এসে অসুস্থ হওয়া মানে শেষ। সো খাওয়া দাওয়াটা ভালো করে করতে হবে। এখন তুমি চাইলে আরেকটা জিনিস করতে পারো, তোমার যে সোশ্যাল মিডিয়া আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, এগুলা ডিঅ্যাক্টিভেট করে দিতে পারো যদি বেশি সময় নষ্ট হয়। এই লাস্ট মোমেন্টে এসে এগুলা এ করে ফেলতে পারো, ঠিক আছে? আর প্রত্যেকটা চ্যাপ্টার পড়ার সময় দেখবা সব টপিক কিন্তু বোর্ড পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, কিছু কিছু টপিক। হ্যাঁ, ম্যাথসের ক্ষেত্রে দেখবা যে অঙ্কগুলো বোর্ডে বারে বারে রিপিট হয় সেগুলাই পরবর্তীতে আবার রিপিট হয়। কেমিস্ট্রিতে দেখবা প্রতি বছর স্ট্রাকচার্ড কোয়েশ্চেন আসে, যে আগের বছরের কোয়েশ্চেন এই বছরের কোয়েশ্চেন সিমিলার, দ্রাব্যতা থেকে এটা আসছে, জাস্ট ডেটাটা চেঞ্জ করে দিচ্ছে, কোয়ান্টাম সংখ্যা থেকে এটা আসছে, এটাই আসে। বুঝতে পারছো? সেরকম কিছু স্ট্রাকচার্ড কোয়েশ্চেন থাকে বা ইম্পর্টেন্ট টপিক থাকে। আপাতত তোমার এখন লাস্ট মোমেন্টে ইম্পর্টেন্ট গুলাই পড়বা, অন্য কিছু পড়ার দরকার নাই, অন্য কিছু পড়ার দরকার নেই, ঠিক আছে? তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভয় পায়ও না, এখনো যেই সময় আছে তুমি যদি প্রপারলি ইউটিলাইজ করতে পারো একটা সেরা কামব্যাক দেওয়া সম্ভব। হ্যাঁ, তো বিদায় নিচ্ছি, এই প্ল্যানটা ফলো কইরো, ঠিক আছে? এখনো কিন্তু পাঁচ দিন পাঁচ দিন পাঁচ দিন তোমার হাতে আছে প্রত্যেকটা সাবজেক্টের জন্য, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলে পাঁচ দিন কিন্তু ইনাফ। ধরো কেমিস্ট্রির যেই চ্যাপ্টারগুলো আছে শর্ট সিলেবাসের, পাঁচ দিনে ইজিলি কাভার করা সম্ভব না। হায়ার ম্যাথসের ধরো, হায়ার ম্যাথসে কয়টা চ্যাপ্টার আছে? বারোটা চ্যাপ্টার। তুমি প্রতিদিন যদি দুইটা চ্যাপ্টার করে শেষ করো, পাঁচ দুগুণে দশ, দশটা চ্যাপ্টার শেষ। দশটা চ্যাপ্টার শেষ মানে কি, তুমি ফুল মার্কস অ্যান্সার করে দিয়ে আসতে পারো। আর এরপরে তো পরীক্ষার আগে বন্ধ আছেই, তাই না? সো এগুলা হচ্ছে যারা পড়ে ফেলছো এইচএসসিতে ভালো করে, ওদের রিভিশন টাইম, ওদের রিভিশন টাইম। আর যাদের গ্যাপ আছে তাদের জন্য এগুলা কি প্রিপারেশন টাইম, বুঝছো? তুমি ওয়ান শট ক্লাস দেখে চ্যাপ্টারগুলো ভালো করে শিখবা। হুম, যাদের এটা প্রিপারেশন টাইম, ওদের রিভিশন টাইম হচ্ছে পরীক্ষার আগে। আর যারা এখানে অলরেডি একবার রিভিশন দিছো, পরীক্ষার আগে আরেকবার রিভিশন দিবা, ঠিক আছে? তো বিদায় নিচ্ছি, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।